আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
যুক্তরাষ্ট্র ইসরায়েলের গোপন ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। গাজার মতো ইউক্রেনেও যুদ্ধ বন্ধের উদ্যোগ নেয়ার আহ্বান নেটো মহাসচিবের। যুদ্ধের উস্কানি নিয়ে শান্তির প্রতীক হওয়া যায় না ট্রাম্পকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। অবশেষে গাজার রাফা সীমান্ত খুলে দিচ্ছে ইসরায়েল। ইসরায়েলকে সহায়তার অভিযোগে ৩৩ জনের মৃত্যুদণ্ড কার্যকর করল হামাস। ১৯৬৭ সালের আগের সীমান্ত অনুযায়ী স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের আহ্বান। তালিবানকে এত খাতির করছে কেন ভারত, তবে কি স্বীকৃতি দিচ্ছে? যখনই নির্বাচন হোক বিএনপির ভূমিধস বিজয় হবে, জানিয়েছেন দুদু।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
যুক্তরাষ্ট্রে ইসরায়েলের গোপন ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের রাজধানী তেল আবিবে অবস্থিত যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ গোপন সামরিক ঘাঁটি ইরান ইসরায়েল যুদ্ধের সময় ক্ষেপণাস্ত্র হামলায় সরাসরি আঘাতপ্রাপ্ত হয়েছিল। অনুসন্ধানী সংবাদ মাধ্যম দে গ্রেজোন এক প্রতিবেদনে দাবি করেছে, তেল আবিবের বিলাসবহুল দা ভিঞ্চি টাওয়ার্স ভবনের নিচে অবস্থিত সাইট ৮১ নামে ওই ভূগর্ভস্থ কমান্ড সেন্টারটি। এটি ইসরায়েলি সামরিক গোয়েন্দা বাহিনীর একটি গুরুত্বপূর্ণ কমান্ড ও কন্ট্রোল নোড হিসেবে ব্যবহৃত হতো। প্রতিবেদনে আরও জানানো হয়, এক দশকেরও বেশি সময় আগে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর কৌশলীরা সরাসরি সম্পর্কিত ছিলেন এটির নির্মাণ কাজে। গত ১৩ জুন তেল আবিবের উত্তরাঞ্চলে একাধিক স্থানে ইরানের ক্ষেপণাস্ত্র আঘাতের পর দ্রুত পুরো এলাকা ঘিরে ফেলে ইসরায়েলি কর্তৃপক্ষ। সাংবাদিকদের ঘটনাস্থলে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়। ফক্স নিউজের সাংবাদিক ট্রে ইয়ংস্টর সহ কয়েকজন প্রতিবেদককে পুলিশ সরিয়ে দেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। সেই হামলার কিছুক্ষণ পর ইরানি রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, তাদের হামলায় ইসরায়েলের সামরিক ও গোয়েন্দা স্থাপনায় সুনির্দিষ্টভাবে আঘাত আনা হয়েছে। গাজার মতো ইউক্রেনও যুদ্ধ বন্ধের উদ্যোগ নেয়ার আহ্বান নেটো মহাসচিবের। গাজার মতো ইউক্রেনও যুদ্ধ বন্ধের উদ্যোগ নেয়ার আহ্বান জানিয়েছেন পশ্চিমা সামরিক জোট নেটোর মহাসচিব মার্ক রুটে। স্লোভেনিয়ার অনুষ্ঠিত নেটো সংসদীয় পরিষদের বৈঠকে অংশগ্রহণের পর দেশটির প্রধানমন্ত্রী রবার্ট গোলোবের সাথে এক যৌথ সংবাদ সম্মেলনে এসব মন্তব্য করেন তিনি। মঙ্গলবার ১৪ অক্টোবর তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। নেটো মহাসচিব বলেন, গাজায় বন্দি বিনিময় ও যুদ্ধ বন্ধের মধ্যে দিয়ে যে স্থিতিশীলতা তৈরি হয়েছে ইউক্রেনে তা প্রসারিত করা উচিত। রুট গাজায় বন্দি বিনিময় ও যুদ্ধ বন্ধের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেন, এটি একটি ভালো সংবাদ। আমরা সবাই মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতা কামনা করি। আমরা চাই এভাবে ইউরোপের শান্তি প্রতিষ্ঠার জন্য উদ্যোগ নেওয়া হবে এবং ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়া যে ভয়ঙ্কর হামলা চালিয়েছে তারও অবসান ঘটানো হবে। আমরা আশাবাদী যে এই ধারা আমরা অব্যাহত রাখতে পারব। যুদ্ধের উস্কানি নিয়ে শান্তির প্রতীক হওয়া যায় না ট্রাম্পকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কখনোই শান্তির প্রতীক হতে পারে না, কারণ তিনি যুদ্ধের উস্কানি দিচ্ছেন। সোমবার 13 অক্টোবর এক্সে দেয়া এক পোস্টে আরাগচি লিখেন, যিনি যুদ্ধ উস্কে দেন তিনি শান্তির মানুষ হতে পারেন না। তিনি অভিযোগ করেন, ট্রাম্প ইসরায়েলি স্বার্থ গোষ্ঠীর মিথ্যা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ইরান বিরোধী প্রচারণা চালাচ্ছেন। ট্রাম্পের দাবি করেছিলেন, ইরান কয়েক সপ্তাহ ধরে ছিল পারমাণবিক অস্ত্র তৈরির কাছ থেকে। এটিকে মিথ্যা বলে অভিহিত করেন আরাগচি। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের নিজস্ব গোয়েন্দা সংস্থাগুলো এমন কোনো প্রমাণ দেয়নি। ইরানি মন্ত্রী আরও বলেন, ট্রাম্প ইসরায়েলের প্রভাবে মধ্যপ্রাচ্যে নতুন সংঘাত উস্কে দিচ্ছেন। সাম্প্রতিক মার্কিন বিমান হামলায় বহু সাধারণ মানুষের মৃত্যু ঘটেছে, যা শান্তির পথে বাধা সৃষ্টি করছে। আরাগচি বলেন, একজন মানুষ একই সঙ্গে যুদ্ধের প্রেসিডেন্ট ও শান্তির প্রেসিডেন্ট হতে পারেন না। তিনি স্পষ্ট করে জানান, ইরান সম্মান ও পারস্পরিক স্বার্থের ভিত্তিতে আলোচনায় আগ্রহী, কিন্তু কোনো হুমকি বা চাপ মেনে নিবে না। অবশেষে গাজা রাফা সীমান্ত খুলে দিচ্ছে ইসরায়েল। গাজা উপত্যকার সঙ্গে মিশরের রাফা সীমান্ত খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। স্থগিত থাকা মানবিক সহায়তা প্রবাহ স্বাভাবিকভাবে চলবে বলে জানিয়েছে দেশটির সরকারি সম্প্রচার মাধ্যম কান। এর আগে ইসরায়েল সরকার বুধবার থেকে নতুন করে কিছু নিষেধাজ্ঞা কার্যকরের পরিকল্পনা করেছিল। এর মধ্যে ছিল গাজায় মানবিক সহায়তা সীমিত করা এবং রাফাহ সীমান্ত বন্ধ রাখা। তবে শেষ মুহূর্তে এসব সিদ্ধান্ত বাতিল করা হয়েছে বলে সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলকে জানিয়েছে একাধিক সূত্র। প্রতিবেদনে বলা হয়, গত রাতে হামাস আরও 4 জিম্মির মরদেহ ফেরত দিয়েছে। এরপরে ইসরায়েলি নেতৃত্ব এই সিদ্ধান্ত পরিবর্তন করে। এ নিয়ে হামাস 28 জন নিহত জিম্মির জন্য 8 জনের মরদেহ হস্তান্তর করল। ফেরত পাওয়া মরদেহগুলো ফরেনসিক প্রতিষ্ঠানে পাঠানো হয়েছে, যেখানে শনাক্তকরণ প্রক্রিয়া সম্পূর্ণ হতে 2 দিন পর্যন্ত সময় লাগতে পারে। হামাস এখন পর্যন্ত ফেরত দেয়া 4 জনের পরিচয় প্রকাশ করেনি।
ইসরায়েলকে সহায়তার অভিযোগে 33 জনের মৃত্যুদণ্ড কার্যকর করল হামাস। দীর্ঘ যুদ্ধবিরতির পর গাজায় শান্তি ও শৃঙ্খলা ফিরিয়ে আনতে তৎপর হয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। গোষ্ঠীটি বলেছে, যুদ্ধ বিধ্বস্ত গাজায় কোনো নিরাপত্তা শূন্যতা সৃষ্টি হতে দেওয়া হবে না এবং জননিরাপত্তা ও সম্পত্তির সুরক্ষায় তারা অঙ্গীকারবদ্ধ। রয়টার্স জানায়, গত শুক্রবার যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে হামাস বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর মধ্যে সংঘাত নিয়ন্ত্রণে অভিযান চালিয়েছে। এ সময় ইসরায়েলকে সহায়তার অভিযোগে 33 জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে হামাস, যাদের বিরুদ্ধে হামাসের কর্তৃত্বকে চ্যালেঞ্জ করা ও বিদেশি শক্তির সহযোগিতা করার অভিযোগ রয়েছে। 2023 সালের 7 অক্টোবরের ঘটনার পর ইসরায়েলি আগ্রাসনী হামলায় ব্যাপক ধ্বংসযজ্ঞ ও বিশৃঙ্খলা তৈরি হয়। যুদ্ধবিরতির পর হামাস এখন ধীরে ধীরে তাদের প্রশাসন ও নিরাপত্তা কাঠামো পুনর্গঠন করছে। গাজা নিরাপত্তা কর্মকর্তা জানান, সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে কিছু বিভ্রান্তি ও সহিংসতা দেখা দেয়ায় হামাস জননিরাপত্তা বজায় রাখতে কঠোর পদক্ষেপ নিয়েছে। 1967 সালের আগের সীমান্ত অনুযায়ী স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের আহ্বান। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ অবরুদ্ধ গাজা ইসরায়েলের গণহত্যা বন্ধ এবং স্থায়ী শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন। মঙ্গলবার এক বিবৃতিতে তিনি বলেন, ফিলিস্তিনদের স্বাধীনতা, মর্যাদা ও সমৃদ্ধি পাকিস্তানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। খবর টিআরটি ওয়ার্ল্ডের। গাজা শান্তি সম্মেলন থেকে দেশে ফেরার পর সামাজিক মাধ্যমের ওই বিবৃতি শেহবাজ শরীফ বলেন, ইনশাল্লাহ 1967 সালের আগের সীমান্ত রেখা অনুযায়ী এবং আল কুদুস আল শরীফকে রাজধানী ঘোষণা করে একটি শক্তিশালী ও টেকসই ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠায় পাকিস্তানের মধ্যপ্রাচ্য নীতির মূল্য ভিত্তি ছিল এবং থাকবে। তিনি আরও বলেন, পাকিস্তানের সবচেয়ে জরুরি অগ্রাধিকার হল গাজা ভূখণ্ডে ইসরায়েলের পরিচালিত গণহত্যা অবিলম্বে বন্ধ করা। ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্ব ও ভূমিকার প্রশংসা করে শেহবাজ শরীফ বলেন, গাজায় রক্তপাত বন্ধ করার যে প্রতিশ্রুতি প্রেসিডেন্ট ট্রাম্প দিয়েছিলেন তিনি তা বাস্তবায়ন করেছেন। তালিবানকে এত খারিজ করছে কেন ভারত, তবে কি স্বীকৃতি দিচ্ছে? আফগানিস্তান থেকে 2021 সালের আগস্টে বিশৃঙ্খলভাবে যুক্তরাষ্ট্রের সেনা প্রত্যাহারের সময় তালেবান যখন আবার ক্ষমতায় ফিরে, সে সময় পশ্চিমা সমর্থিত কাবুল সরকার হুড়মুড় করে ধসে পড়ে। তখন ভারত বাধ্য হয়ে তার দূতাবাস দ্রুত বন্ধ করে কূটনৈতিক ও নাগরিকদের সরিয়ে দেয়। 4 বছরের কিছু বেশি পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন হিন্দুত্ববাদী বিজেপি সরকার দেশটির রাজধানী নয়াদিল্লিতে তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির নেতৃত্বাধীন আফগান প্রতিনিধিত্বের জন্য লাল গালিচা বিছিয়েছে। ভারতের তালেবানের কোনো নেতার এটাই প্রথম সরকারি সফর। মুত্তাকির সপ্তাহব্যাপী এ সফরকে বলা হচ্ছে যুগান্তকারী। জাতিসংঘের নিষেধাজ্ঞার তালিকায় থাকা মুত্তাকি বিশ্ব সংস্থার অস্থায়ী ভ্রমণ ছাড়পত্র নিয়ে ভারতে এসেছেন।
যখনই নির্বাচন হোক বিএনপি ভূমিধস বিজয়ী হবে জানিয়েছেন দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, নির্বাচন 3 মাসের মধ্যে হওয়ার কথা ছিল। বিএনপিকে ঠেকানোর জন্য জাতীয় নাগরিক আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে নির্বাচন অনেক পিছিয়ে গেছে। তবে নির্বাচন যখনই হোক বিএনপির ভূমিধস বিজয় হবে।